আমরা সচরাচর একটা কথা শুনে থাকি, প্রতিকূল পরিবেশ। আসলে আপনি যদি আপনার নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার চেষ্টা করেন, প্রতিকূল পরিবেশ কখনোই আপনার সামনে এগিয়ে যাওয়াকে বাধাগ্রস্ত করে না। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই গাছটা। আপনি যদি উপরের দিকটা ঠিক দেখেন, এই গাছকে তার আশপাশের পরিবেশ, প্রকৃতি আসলে আঁকড়ে ধরতে চায়নি, কিন্তু গাছটা তার নিজের সর্বোচ্চ চেষ্টা করেছে প্রকৃতিকে আঁকড়ে ধরে থাকার এবং স্বয়ং সে দাঁড়িয়ে আছে এবং স্বাভাবিকভাবে অন্য 8-10টা গাছের মতোই দাঁড়িয়ে আছে এবং সে তার পাতা, ফল সবকিছু স্বাভাবিকভাবে দিয়ে যাচ্ছে। তো আসলে প্রকৃতি বা পরিবেশের দোহাই দিয়ে কখনোই নিজেকে নিচু করার চেষ্টা করবেন না, ছোট করার চেষ্টা করবেন না, সামান্য ভাবার চেষ্টা করবেন না। এই গাছের মতো চেষ্টা করবেন আপনার মূলের মাধ্যমে, আপনার শেকড়ের মাধ্যমে আপনার অস্তিত্বকে টিকিয়ে রাখার, অবশ্যই পারবেন।